নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো গতকালকে বেশ মোটামুটি কাজ গুছানো হয়েছে। তো আজকে ওয়েদারটা গতকালকের সাথে ভালো মনে হচ্ছে, আর পরবর্তীতে কীভাবে জানি না। তো সকালে আসছি, এখন খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো আর কি। তো তার আগে ধানগুলো আগে সরিয়ে দিয়ে নেই, এটা এখানে প্রধান কাজ আর কি। আস্তে আস্তে কাজগুলো করি, আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি।
আজকে ভালো রোদ দেখা যায়, এরকম রোদ থাকলে ধান আজকে মোটামুটি ঝরঝরা হয়ে যাবে। পুরো রোদ উঠে তবে ঘন্টাখানেক পরে ধরা যাবে, তাই না?
বাতাসটা থাকলে বাতাস কিছু আছে, এরকম বাতাস চলবে। একবার গুগলাটা ফালিয়ে দিতে পারলে উড়িয়ে অনেকটা কাজ হালকা হয়ে যাবে।
এই যে মেঘ করতেছে, ধান কেবল ছড়াইলাম, ঘন্টাখানেক হয়, এর মধ্যে যে আবার বৃষ্টি আসলে সমস্যা। আজকে দিনটা ভালো গেলে ধানগুলো অনেকটা ঝরঝরা হইতো। এখন এই রিক্সে মনে করেন যে এই অবস্থায় ধান সরে রাখা যাবে না, কারণ বৃষ্টি পড়া শুরু হইলে আবার সেই সব ধান ভিজে যাবে।
কি লাভ হলো ধানগুলো সরিয়ে? লাভের একটুকুই, ভিতরে যে একটু গরম গরম ভাব হয়েছিল ওই জিনিসটা কেটে গেছে। এখন কিচ্ছু করার নাই, ধান এখন খুবই এখন একটা টেনশন মুক্ত, ধান ভিজবে না, এইটুকু আর কি। দক্ষিণ দিক থেকে বৃষ্টি আসবে। এরপর পলিথিন দিয়ে দিব। বাতাস আসে যেন উড়ে নিয়ে না।
সেদিন যে দুই ছড়ি কলা পাড়ছিলাম, ছড়ি কাটা ছিল যে এখন কলাগুলো পাকছে। তো সকালে তো সময় হয় না, তো ধানগুলো মোটামুটি গুছানো হয়েছে। বৃষ্টি আসবে এটা শিওর, কোনো ভুল নাই। তো এই ফাঁকে দোকানে দিয়ে আসি, দোকানদার আস্তে আস্তে বিক্রি করতে পারবে না, সবগুলো নেওয়া যাবে না কারণ ওজন অনেক বেশি। তো কিছু কলা নিয়ে যায় বেছে বেছে, যেগুলো একটু ভালো পাকছে, এখানে আছে গুনে করে নিয়ে যাই। এক হালি, দুই হালি একটা, এক দুই তিন চার, দুই হালি একটা। কলাগুলো সাইজে ভালো। এক দুই, চার আলি, পাঁচ আলি। এক দুই, সাত আলি তিনটে, 8 9 10, 10 আলি তিনটে, মানে 11 আলির মতো নিয়ে যায় আর কি। আর এই কটা থাকি কটা আবার কালকে নিয়ে যাবো না, ওয়েট অনেক বেশি। তো দেখা যাক কিরকম দামে বিক্রি করে। যা আসে গাছের জিনিস নিজেরা খাই। বাবা কলা খাইছ? খাও। হ্যাঁ, দুটো কলা খেলে পেট ভরে যাবে। তো যাইতেছি কলা নিয়ে, বৃষ্টি এখন নামে নাই, কিন্তু ওই যে আকাশে প্রচুর মেঘ, যখন তখন নামতে পারে। ওই পশ্চিম দিকে নামছে। তো এগুলো তো আসলে বসে বিক্রি করা এত সময় নাই,
আমি ওই করি, দোকানে দিয়ে আসি, ওই সিংজুরি দিয়ে আসি, সিংজুরি বেশিরভাগ দিয়ে আসি। এখন সিংজুরি যাইতেছি না, এখন যাইতেছি আমাদের বাড়ির পূর্ব দিকে যে পাড়াটা আছে, এটা আমাদের অষ্টম মনুষ্য গ্রামই। তো এখানে একটা দোকান আছে পরিচিত, এখানে সব দোকানে পরিচিত। তো ওই দোকানে দিয়ে আসি, ও বিক্রি করবে না। হয়তো কালকে যাবো এক করে নিয়ে, যে যা বিক্রি করে আবার কলা দিয়ে টাকা নিয়ে আসবো। তো কলা দিয়ে আসলাম, এদিকে আবার ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। কলা পাইকারি দিয়ে আসলাম 20 টাকা হালি, বিক্রি করুক, আবার কালকে দিয়ে আসবো। তো এত কলা তো আর বাড়িতে দুজনে খাওয়া সম্ভব না। কলা আছে প্রায় 30 হালি, তার মধ্যে 10 হালি দিয়ে আসলাম, হয়তো 3-4 হালি রাখবো খাওয়ার জন্য, আরগুলো দিয়ে আসবো। বাড়ি পর্যন্ত যাইতে পারলাম না, তার আগে বৃষ্টি নামছে।
জামাইয়ে
তার করিয়া হেরা বাইকে খাওয়াইলো।
খাওয়াইবো। হ্যাঁ,
হ্যাঁ তো ওটা তো কথা।
হ্যাঁ, এটা চিন্তা করে যাবি যাবে কামাই করে দিল।
তাহলে কাটলাম শহীদ ভাই।
ও দুঃখে চিন্তা তো করবো না, ও জামাই তার ঠেকা না, তার 20 লাখের তো ঠেকা না,
ও বাচ্চারা
আজকে চাল কুমড়া রান্না করি,
তার একটা জামাই ঠেকা।
মহিলা।
ওটা রগ রগ হয়ে গেছে গা। কার কানুন নিচে বাড়ি থেকে চাইতে কতক্ষণ
আজকে রান্না হবে চাল কুমড়া দিয়ে সয়াবিন। এই জায়গায় মেশিনটা আসছে, এই জায়গায় কাইটা ওইদিকে যাবো, তা উল্টা ঘোরাঘুরি করে।
তেলের পরিবর্তে না,
তাহলে
এটাই মনে করো কেউ মাছের পরিবর্তে বলো, এটা এক্সট্রা একটা ইয়ে আর কি,
সবজি
সবজি।
আমি তো সেটাই করে আপনার যে তেল এটা দিলে তেল ওঠে, ভাড়া দিলে তেল ওঠে, তেল ওঠে।
না না, তেল খাই প্রচুর।
না।
আজকে তো রবিবারে গরম মশলা, জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে। আজকে দিনটা কেমন যেন হয়ে গেল। বৃষ্টি কিন্তু বেশি হয় নাই, সামান্য বৃষ্টি হয়েছে, কিন্তু কাজ পিছিয়ে দিছে। চাল কুমড়া দিয়ে রান্না করছি আজকে, সব গোটা সয়াবিন দিয়ে। তারপর খাওয়া দাওয়া করে নিলাম।
সয়াবিন আমার তো ভালো লাগে। সয়াবিন।
মাঝে মাঝে খেতে ভালো লাগে। আচ্ছা, চাষে থাকলে ধান সব পুরানো হয়ে যেত, না? সুন্দর বাতাস ছিল। বাড়িতে যেহেতু ধান আনছি, এখন তো টেনশন করে না, একদিন আগে পরে পারবোই।
ও কথা কি কবি?
ধান উড়িয়ে নেই, তারপরে কালকে ধান উড়িয়ে তারপরে সব টাকা দেওয়া।
এখন ধান কাটা প্রায় শেষের দিকে, আর হয়তো ওই যে জমিগুলো আছে এগুলো তো 4-5 দিন পরে কাটবে, তাহলে মোটামুটি সব ধান কাটা হয়ে যায়, জমি একবার ফাঁকা হয়ে যাবে। আমন ধান বুনবে, আবার 15 দিন পরে দেখা যাবে যে সারা মাঠ সবুজ আর সবুজ। এটা হচ্ছে আমাদের এখানকার নিয়ম। তারপরে আসবে আবার বর্ষার জল, থই থই করবে, নৌকা ছাড়া চলাফেরা করা যাবে না। মানে ঋতুতে পরিবর্তন যেটা হয়, প্রকৃতির পরিবর্তন সেটা আর কি। তো যাচ্ছি নিজের কাজে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।